আম ছাতাপড়া আছে, মিশরি ভোগ আছে, গোপাল ভোগ আছে, তারপর আম্রপালি আছে।
বন্ধুরা আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি দিনাজপুর সদর নসিপুর এলাকার খোসালপুর গ্রামে। এবছর আমের ফলন খুবই বাজে অবস্থা। আপনারা একটি আম গাছ দেখতে পাচ্ছেন যেখানে কোনো আমের মুকুল বা আম নেই। কথা বলবো, এখানে একজন অভিজ্ঞ চাষি রয়েছেন। এবারে আমের ফলন কেমন আপনি একটু জানাবেন।
আমের ফলন এই বছর খুবই কম।
কম কেন বলে আপনি মনে করতেছেন?
এই মুকুটের সময় পানি হয়েছিল, এই কারণে।
মুকুটের সময় মানে যখন আমের মুকুল আসছিল তখন পানি আসছিল, অর্থাৎ বৃষ্টি আসছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই কারণে আমের ফলনটা এই বছর কমে হয়েছে।
এটা কি জাতের আম গাছ এই যেটা আমরা দেখতে পাচ্ছি, যে কি মিশ্রিভোগ।
এটা মিশরি ভোগ, মিশরি ভোগ। হ্যাঁ,
মিশ্রিভোগ আম আমের একটি গাছ দেখতে পাচ্ছেন, আর যেখানে কোনো প্রকার আম আমাদের চোখে পড়েনি। আর এটি দেখতে পাচ্ছেন এটি গোপালভোগ জাতের আম, একটি আম আছে পুরো গাছে, আমি একটি আমি দেখতে পাচ্ছি। অর্থাৎ এবার আমের ফলন খুবই খারাপ, সেটা আমরা নিশ্চিত বুঝতে পারছি। বন্ধুরা ভিডিও চিত্রে দেখতে পাচ্ছেন আম রূপালী জাতের একটি গাছ, খুব অল্প পরিমাণ কিছু আম এই গাছটিতে রয়েছে। ছাতাপোড়া।
হ্যাঁ,
আচ্ছা, আপনি কতগুলো আমের নাম বলতে পারেন বলুন তো একবার? আম প্রজাতি কতগুলো আছে বলুন তো?
আম ছাতাপড়া আছে, মিশরি ভোগ আছে, গোপাল ভোগ আছে, তারপর আম্রপালি আছে, আরও আছে, ওইগুলো খেয়াল নাই।
আরো নাম খেয়াল করে বলেন। আমরুপালি নাম আমি শুনছি আগে, মিশ্রিভোগ শুনছি, ছাতাপোড়াটা শুনিনি।
হ্যাঁ হ্যাঁ, ছাতাপড়া আছে, হাড়ি ভাঙ্গা আছে, ন্যাংড়া আছে,
আচ্ছা, এরকম আর কি কয়টা জাতের জাত আছে মধ্যে? হাড়িভাঙ্গা, হাড়িভাঙ্গা নাম আমি জানি, ল্যাংড়া নাম জানি,
তারপর
তোতাপুরি আছে? তোতাপুরি এলাকায় থাকে তোতাপুরি?
না ওই আম নাই না।
তোতাপুরি নেই না? আচ্ছা, আর
আর এই যে কি যেন ওইটার নামটা বলতেছে, এটা খেয়াল নাই এখন। আরও দুই তিনটা নাম আছে কিন্তু খেয়াল নেই।
খেয়াল নাই। আচ্ছা।